দেবদার চাঁদের পাহাড় কিন্তু রিলিজ হতে যাচ্ছে বাংলায় আবার, এই প্রথমবার কিন্তু আবার কিন্তু রিলিজ হচ্ছে বাংলায় চাঁদের পাহাড়। তো আবারও দেখতে পাবো চাঁদের পাহাড়। তো চাঁদের পাহাড় মুভিটি কিন্তু জাস্ট দেখার মতো ছিল। তো এই মুভিটি কিন্তু বাংলায় কিন্তু প্রথম আবার রিলিজ দেওয়া শুরু হয়েছে। তবে নতুন মুভি কিন্তু চাঁদের পাহাড়ের মতো কিন্তু রিলিজ দিতে হচ্ছে। তো কেন রিলিজ দেওয়া হচ্ছে সেই সম্পর্কে আপনাদেরকে বিস্তারিত তুলে ধরব। তো হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। সাথে আছে আমি আরিফুল ইসলাম। তো যারা যারা আমাদের ইউটিউব চ্যানেল নতুন হয়ে আছেন, আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকেন আর দেখতে থাকেন আমাদের নতুন ভিডিও। তো অবশেষে দেবের একটি চাঁদের পাহাড় মুভি রিলিজ দেওয়া শুরু হয়েছে। তো এটি আমরা সকলে জানি, এটি কিন্তু ভালো একটি আয়ের মুভি, যেটি কিন্তু দেবের এটি অন্যতম মুভি হচ্ছে চাঁদের পাহাড়। তো চাঁদের পাহাড় মুভি কিন্তু রিলিজ হচ্ছে বাংলাতেই প্রথম। তো আমরা কিন্তু এটি জলসা মুভিসে কিন্তু দেখেছি এর আগেও। তো এটি কিন্তু আবার কিন্তু রিলিজ দেওয়া হচ্ছে। তো কেন রিলিজ দেওয়া হচ্ছে? তো সাসপেন্স পেয়েছে এবং সাকসেসফুল হয়েছে। তো সাসপেন্সটা কিন্তু যদি বলা হয় ওয়ান আন্ডার থেকে এগিয়ে ছিল, তো এখনও কিন্তু আছে। তো এই মুভি কিন্তু দেবদাই কিন্তু আবার কিন্তু চেষ্টা করছে রিলিজ দেওয়ার। তো এটি কিন্তু বাংলাতে আবার রিলিজ দেওয়া হচ্ছে, তো ভালোই। তো সব মিলে কিন্তু ভালোই ইনকাম হচ্ছে। তো দেবের চাঁদের পাহাড় আমরা দেখতে পাবো আবার, যা হলগুলোতে কিন্তু রিলিজ দেওয়া হচ্ছে। তো যাই হোক, এখন দেখার বিষয় এই মুভিটি কীরকম বাংলাতে সাসপেন্স সাকসেসফুল হতে পারে, সাসপেন্স পায় এবং সাসপেন্স ভালো দিতে পারে। তো এটা হচ্ছে দেখার বিষয়। তারপরে কমেন্টে জানিয়ে দিন দেবের এই খাদানের পর কিন্তু চাঁদের পাহাড় কিন্তু রিলিজ হতে যাচ্ছে, তো দেখার মতো কেমন। আর যদি দেখে থাকেন চাঁদের পাহাড়, তো চাঁদের পাহাড় মুভিটা আমার কাছে কেমন লেগেছে তা কমেন্টে জানিয়ে দিতে পারেন। তো এটি হচ্ছে একটি ভাগ্যের ব্যাপার যে দেবের চাঁদের পাহাড় আবার রিলিজ হচ্ছে বাংলাতে। খুব ভালো লাগছে যে এইসবই তো চাই বাংলার আর্টিস্টরা যারা আছেন এবং যারা কাজ করেছেন তাক লাগিয়ে এবং মন মেতিয়ে, তারাও চাইছে যে বাংলার মুভিগুলো আবার রিলিজ দেওয়া হোক, ভালো রেসপন্স পাক, ভালো সাপোর্ট পাক। তো তারাও তো চেষ্টা করে। তো আপনারা কমেন্টে জানিয়ে দিন দেবদার এই চাঁদের পাহাড় রিলিজ হচ্ছে কতটা খুশি হয়েছেন এবং দেবদার বাংলা মুভি বলে কথা এবং চাঁদের পাহাড় মুভি আপনার কাছে কেমন লেগেছে তা কমেন্টে জানিয়ে দিতে পারেন। আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেবেন আর আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। তো ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।